গুণগত মান ভালো না হওয়ায় দেশের শিক্ষা ব্যবস্থা আর চাকরির বাজারের মধ্যে সামঞ্জস্যতা আসছে না, বাড়ছে শিক্ষিত বেকারের সংখ্যা। বিশ্বব্যাংকের গবেষণা বলছে, নিম্নমানের শিক্ষার কারণে প্রাথমিক ও মাধ্যমিকের ৪০ ভাগ শিক্ষাজীবন নষ্ট হচ্ছে, যা থেকে উত্তরণে মানসম্পন্ন শিক্ষক নিয়োগ আর বাড়তি বিনিয়োগের তাগিদ দিয়েছে সংস্থাটি। বুধবার রাজধানীতে বিশ্বব্যাংকের এক অনুষ্ঠানে এসব পরামর্শ উঠে আসে।
মাত্র ২৫ বছরের ব্যবধানে প্রাথমিক শিক্ষার হার ৬০ ভাগ থেকে প্রায় শতভাগে নিয়ে গেছে বাংলাদেশ, যার অর্ধেকই এখন মেয়ে শিক্ষার্থী। নেমে এসেছে ঝরে পড়ার হারও শতকরা ১৯ ভাগে প্রাথমিকে। যদিও বিশ্বব্যাংক বলছে ওই স্তর পেরোনো ৭৫ ভাগ শিক্ষার্থী গণিতের ন্যূনতম জ্ঞানও অর্জন করতে পারে না। তৃতীয় শ্রেণীর ৪৩ ভাগই পারে না বাংলা পাঠ্যের যে কোনো প্রশ্নের সন্তোষজনক জবাব দিতে। কিন্তু কেন?
Starting a school today will be expected to complete about 11 years of education in average at age 18. Now, when we factor in the learning which is taking place in a school, we see that these 11 years are diminished to 6.5. In other words, 4.5 years of this education are somehow lost because of low quality of learning.
বিশ্বব্যাংক বলছে এমন সংকটের বড় কারণ শিক্ষক স্বল্পতা। তাদের হিসেবে প্রাথমিকে প্রতি ৪৫ জন শিক্ষার্থীর জন্য শিক্ষক আছেন একজন, যারা আছেন তাদের ৪৪ ভাগেরই শিক্ষাগত যোগ্যতা স্নাতকের নিচে। শুধু প্রাথমিক কিংবা মাধ্যমিক নয়, মানে বড় ঘাটতি আছে উপরের ধাপ, এমনকি কারিগরি শিক্ষা ব্যবস্থাতেও। এ কারণেই কারিগরিতে ডিপ্লোমা করা ৩২ ভাগ শিক্ষার্থী পাশ করার দু-এক বছর পরও বেকার থাকছে বিশ্বব্যাংকের হিসেবে।
Human capital is one of the keys to helping Bangladesh achieve its aspiration to become an upper middle income country. Realizing education's promise means giving children the chance not only to compete in today's economy, but also in tomorrow's economy.
We have recognized that, and that's why the Prak Prathomik, it's called pre-primary. We are investing a lot. The second one you identified as poor quality of teachers, and there's no disagreement to that. We have undertaken programs, and there are issues that we need to improve. And very recently, Ministry of Education issued a new criteria for recruitment of head teachers and assistant head teachers. Hopefully that will also contribute to improve the quality management.
প্রতিমন্ত্রী জানান, শিক্ষার উন্নয়নে গেল ১০ বছরে এখাতে সরকারি বরাদ্দ ৫ গুণ বাড়ানো হয়েছে। নিয়োগ দেয়া হয়েছে ৪০ হাজারেরও বেশি শিক্ষক প্রাথমিক আর মাধ্যমিক স্তরে। Sourav Rahman, business report, Maasranga television.